দীর্ঘদিন বাংলাদেশের বুকে ফ্যাসিস্ট স্বৈর শাসক বাংলাদেশের বুকে চেপেছিল। এই তরুণরাই, তরুণ ছাত্র যুবকরাই রাজপথে রক্ত দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের স্বৈর শাসনকে বাংলাদেশ থেকে হটিয়েছে। তাই শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিকেরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী চেয়ারপারসন মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে নন্দিত জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে তার অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই তারুণ্য সমাবেশের আমাদের মূল প্রতিপাদ্যর বিষয় হচ্ছে তরুণরাই পারে, তরুণরাই পারবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে সত্যিকারের রূপ দিতে হলে বাংলাদেশের একটি নির্বাচন প্রয়োজন। তরুণরা নিজেদের ভোট নিজেরা দিতে চায়, তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। তরুণরা রাজপথে রক্ত দিয়েছে তাদের পছন্দ মতো সরকার গঠন করার জন্য। আপনারা জানেন বিগত দিনে কিভাবে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে একটি স্বৈর শাসক চেপে বসেছিল। তরুণদের দাবি হচ্ছে অতি দ্রুত তাদের রাজপথে রক্ত দেওয়া স্বৈর শাসককে হটিয়ে বাংলাদেশের যে গণতন্ত্র প্রতিষ্ঠা করছে তার সত্যিকারের রূপ পেতে হলে, আগামী দিনের বৈষম্যহীন বাংলাদেশ পেতে হলে, সত্যিকারের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক বাংলাদেশ পেতে হলে, সার্বভৌমত্বের অখণ্ডতা রক্ষা করতে হলে বাংলাদেশের একটি নির্বাচিত সরকার দরকার। কাজেই তরুণরা অতীতে রাজপথে জীবন দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করেছে। তাই তরুণদের দাবি হচ্ছে তারা তাদের ভোটার অধিকার, দীর্ঘদিন তারা ভোট দিতে পারে না, বিগত পনেরোটি বছর তারা তরুণরা ভোট দিতে পারে নাই। কাজেই তরুণরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সত্যিকারে বাংলাদেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক সরকার গঠন করতে চায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের মা মাটি মানুষের নেতা তারেক রহমানের নেতৃত্বে। আমি আবুল মনসুর খান দীপক, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক।